আসেন, আজকে আপনাদের আমার সংসার জীবনের গল্প কই। আগে আমি কিছুই রান্না বান্না করতে পারতাম না। আমারে কইতো যে তুমি রান্না করো, আমি কইতাম আমি কিছুই পারি না। কয় তুমি পারবা, একবার রান্না করা শিখলেই সব ম্যাজিকের মতো রান্না হয়ে যাবে। আর এই কথা শুনে আমি রান্নাঘরের ভিতর ঢুকে পড়লাম। ঢুকে পড়ে এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কি ধরাই দিয়েছে যে সব তুমি রান্না করবা। এই বলে শুধু চুলোই রান্না করি আমি। আপনারা আবার মনে করেন না যে সব আমি টুকাই টুকাই নিয়ে এসে খুঁটে খুঁটে সাজাই রাখিছি, না, এগুলো সব আমি এক একদিন এক একটা রান্না করি। এদিকের আবার বড় ছাগল, ও আবার আল্লাহ দিতে যাবে, মানে নামাজ পড়তে যাবে, তাই আবার তারে আগে দিয়ে আসলাম। তার মাথায় বলে রোদ পড়তেছে। আর এই যে দেখতে পাচ্ছেন না পচা মাছ ফ্রিজে কয়টা ছিল, সেই মাছগুলো বের করে নিয়ে আসছি। সামনে আবার কোরবানি ঈদ, সেই উপলক্ষে আমি সবগুলো বের করে খেয়ে ফেলবো। না হলে আবার কোরবানি ঈদে গরু খাসি কিছুই ফ্রিজে রাখতে পারবো না, সব ব্লক হয়ে যাবে না। এদিকে আবার পচা মাছের জন্য সব কুটা কাটা করে নিলাম। পচা মাছগুলো এমনভাবে রান্না করবো তো চেটে পুটে খেতে ইচ্ছা করবে, গোশ ধুয়ে এই খাতে মন চাবে। ভালো করে ধুয়ে নি, যত মাছ ধোবো তত মিষ্টি লাগবে, আর গোশ যত ছিটে ধোবো ততই স্বাদ লাগবে। এইদিকে আবার ডেকটা দেখতেছি হয়ে গেছে, ডাক মারতেছে, বুঝ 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 করে দেখলাম হয়ে গেল। একটা ভাত টিপলাম, ভরা হাঁড়ির একটা টিপলি সব হয়ে যায়, বোঝা যায় যে ভাত হয়ে গেছে কিনা। আমার আবার মেশিন দুটো চালু করতে হবে না। মেশিন মানে কি জানেন, দুই হাত চালু করে নিতে হবে তাড়াতাড়ি করে। এদিকে ঝাল চিড়ে দিলাম, পেঁয়াজ কুচোই দিলাম, আর কয়টা রসুন এক মুঠখানিক দিয়ে দিলাম। এদিকে আবার স্বাদ মতো একটু লবণ দেব, আর চোখে দেখার মতো একটু হলুদ দিয়ে দেব। এইগুলো দিলেই মনে করবেন যে রান্না শেষ, না। এদিকের আবার কষে মুঠখানিক আবার দিলাম হচ্ছে তেল, সয়াবিন তেল, ওই যে সাদা তেল কয় না দোকানের তে, ওইটা কিনে এনে দিলাম। এ তো চোখের দেখায় মনে হচ্ছে যে খেয়ে ফেলি, কিন্তু না, একটু হাফ সেদ্ধ করে না নিলে আবার মজা লাগবে না। এইদিকের আবার সাদা পানি একটু মেরে দিলাম, ওই যে হাফ সেদ্ধ করতেই হবে, না হলে তো আবার সেদ্ধ হবে না। আমি তো কিছু পারতাম না, তো ওই যে কবি একটা ডায়লগ মারিল যে একবার না পারিলে দেখো শতবার, কবির কথা স্মরণে করে আমি আবার সুন্দরভাবে মাখায় ঝুঁকায় রান্না করলাম। আর এইদিকে আবার হাত কেটে বসে আছি। আরে ভাই, রান্না করতে গেলেই এরকম হাত একটু একটু কাটবে রংধনুর মতো। আর এই যে তুড়ি মারার সাথে সাথে আমার রান্না শেষ হয়ে গেল, খাতিও কিন্তু সেই মজা। কিছু রান্না বান্না আবার ভুলে গেলাম, সেইগুলো স্মরণে রাখার জন্যে আমি আবার একটা চ্যানেলের ভিতর ভিডিওগুলো ছেড়ে দিলাম। চ্যানেলটার নাম কি জানেন? বেবি রুমি, ইংরেজিতে রুমি, বাংলায় বেবি। এইখানে কি শুধু আমার রান্না বান্নার ভিডিও? না, এখানে আমার বহুত রকমের হাসি আনন্দর ভিডিও আছে, আপনারা যে দেখে আসতে পারেন। অনেকে আবার আমার সাথে হিংসেমো করেন, কি করে করছি। আপনারা হিংসেমো যদি না করেন তাহলে আমার একটা কমেন্ট করে যাইতেন। আপনারা তো শুধু আমার ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করে যান না, এই জন্যই আপনাদের সাথে আমিও একটু রাগ করেছি।
এত কষ্ট করে রান্না করতেছি, আপনারা যদি একটা কমেন্ট না করেন যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, তাহলে কি করে আপনাদের সাথে বন্ধুত্ব রাখবো? আজকে তো আপনাদের সবার সাথে আমার আড়ি রইল, আমি আর ভিডিও দেব না, কথাও কব না আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ বলে দিলাম। শোনেন শোনেন, চলে যাওয়ার আগে আপনাদের সাথে আরেকটা কথা কই। আমি হচ্ছে অন্য কোনো ভিডিও আপনাদের সাথে আবার কথা কব, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই।